কি পরছো তুমি? হ্যাঁ, তুমি একা একা জুতো পরতে পারো? পারো? কই পরো তো দেখি। তুমি পারছো? মা, তুমি তো জুতো পরা শিখে গেছো মনে হচ্ছে। তাই তো তুমি একা একা পরছো। ও মা, মা, মা। কি করছো? পারবা তুমি জুতো পরতে? পারবা? জুতো পরে কোথায় যাবা? হ্যাঁ, তাতা যাবা? কাদের বাড়ি তাতা করতে যাবা? কাদের বাড়ি? হ্যাঁ? ই বাবা, করছো? হ্যাঁ, কোথায় যাচ্ছ জুতো পরে? হ্যাঁ, কোথায় যাচ্ছ জুতো পরে? কোথায় যাচ্ছ? হ্যাঁ, জুতো পরে কোথায় যাবে তুমি? কোথায় যাবে সোনা জুতো পরে? কোথায় যাবে জুতো পরে? কোথায় যাবে? ও মা, মা, এত আনন্দ, এত আনন্দ জুতো পরে তোমার। যা। দুম দুম কর। দুম দুম। কাদেরকে মারছিস তুই? কাকে মারছিস? কাকে মারছিস? কাকে? কাকে?